আসসালামু আলাইকুম। মাত্র কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে আপনাদেরকে বলছিলাম ভূমির পরীক্ষার ডেট পাবেন বিশ তারিখের আশেপাশে, মানে পরীক্ষা হবে বিশ তারিখের পরে, তার আগে হবে না। আমি কিন্তু জোর দিয়ে বলছিলাম, আপনারা তো যারা ভিডিওটি দেখেছেন তো এই কথা সত্যতা জানেন। তো সেটাই হতে যাচ্ছে, পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে একটি পদের। এটা নিয়ে একটু কথা বলি। আহ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কেন করবেন না ভাই, আপনাদেরকে অথেন্টিক নিউজ এর আগে কত শতবার আমি দিয়েছি এর কোনো হিসেব নেই, শেষ এটাও দিলাম, ঠিক আছে। এবার মূল কথাই বলি যে একটি পদের পরীক্ষা দিচ্ছে, সেটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এটা হচ্ছে চারশো আশিটি পদের, মানে এই নিয়োগের সব থেকে বেশি যে পদ রয়েছে এইটা। আপনারা প্রচুর মানুষ আমার সাথে তর্ক বিতর্ক করেছেন যে পরীক্ষা, আমি বলছি যে এগুলো হবে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ প্রথমত পরীক্ষা হবে। এই যে পরীক্ষার ডেট তারা দিয়েছে ওখানে উল্লেখ করেছে পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে দেখুন এইটা যেহেতু এমসিকিউ হচ্ছে, তারপরে একটা বিষয় খেয়াল করুন যে সব থেকে পদ বেশি এই কপিস্ট কাম বেঞ্চ সহকারীর, তারপরে হচ্ছে আহ খারিজ সহকারী। তাহলে আমার ধারণা, আমার অনুমান করতেছি, অনুমান ভুল হতে পারে, খারিজ সহকারীর পরে পরীক্ষাটা হবে, কারণ একসাথে এতগুলো যে পরীক্ষা নেবে একসাথে প্রচুর মানুষের ব্লক হয়ে যাবে ঢাকা শহরে, সেজন্য হয়তো আলাদা আলাদা নিচ্ছে। আর এটা আপনাদের সুবিধা হয়, যারা একাধিক পদে আবেদন করেছেন তাদের জন্য তো একটা ভালো সুযোগ। এটা আমার মনে হয় এর আগে তো আমরা দেখেছি একই দিনে সব পরীক্ষা হয়ে যেত, যার কারণে অনেকের টাকা নষ্ট হতো। সেটা একটা ভালো দিক, আলাদা আলাদা দিনে হচ্ছে। তাহলে পরের সিরিয়ালি আমার মনে হয় খারিজ সহকারী হবে, যেহেতু ওইটার পদও বেশি। তো যেটা বলতেছিলাম, যেহেতু এইটার পরীক্ষা এমসিকিউ হচ্ছে, স্বাভাবিকভাবে আপনি ধরে নেন পরেরটাও এমসিকিউ হচ্ছে। তারপরে পেশকার ওইটাও তিনশো কতটা, প্রায় তিনশোর উপরে পদ রয়েছে, ওইটাও বেশ, আমার মনে হয় এটা তিন নম্বর সিরিয়ালে আছে। তাহলে পরীক্ষার ডেট পঁচিশ তারিখ, এমসিকিউ পদ্ধতিতে হবে। পরীক্ষার কেন্দ্র লিস্টও তারা দিয়েছে। আচ্ছা, এস এম এস কেউ পান নাই, এস এম এস শুরু হবে সতেরো তারিখের পর থেকে, আপনার এস এম এস পাবেন, ঠিক আছে। এর আগে এস এম এস পাবেন না, কেউ কমেন্ট করবেন না যে ভাই আমি তো এস এম এস পাইনি, সতেরো তারিখের পরে। তাহলে দুটো বিষয় ক্লিয়ার, একটা হচ্ছে এমসিকিউ হবে, দু নম্বর বিষয় হচ্ছে পরবর্তীতে হয়তো আমরা অল্প দিনের ভেতরেই পঁচিশ তারিখ পরীক্ষা হলে তারপরে ধরেন দশ পনেরো দিন হাতে ধরে রাখেন, তারপরে অন্যান্য পদের পরীক্ষা হয়তো হয়ে যাবে, সেইভাবে মাথায় রাখবেন। তাহলে অ্যারাউন্ড কম বেশি মিলে এক মাস হয়তো আপনার হাতে, যারা খারিজ সহকারী বা অন্যান্য পদে পেশ করেছেন এরকম অ্যারাউন্ড হয়তো এক মাস পেতে পারেন, এর বেশি তো আর হওয়ার সুযোগই নেই। সুতরাং ওইভাবে প্রস্তুতি নেন। এই ভূমির জন্য কিন্তু আমাদের একটা মডেল টেস্ট আছে, দশটি মডেল টেস্ট, পিকচারটা দেখতে পাচ্ছেন, এটার রিভিউ ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। মডেল টেস্ট মানে দশটি মডেল টেস্ট দু হাজার প্রশ্ন, প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন রয়েছে এমসিকিউ পদ্ধতিতে। সুতরাং যাদের ইচ্ছা রয়েছে শেষ সময় দশটি মডেল টেস্ট দু হাজার প্রশ্ন, মানে অসাধারণ একটা প্রস্তুতি হবে, শেষ দুলাই হবে, চাইলে নিতে পারেন। এটা দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত, চাইলে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।